আমার হাতে রান্না করা চিলি চিকেন রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি মজার হয়ে থাকে। আর আমি খুবই সিম্পল ওয়েতে বাসায় চিলি চিকেন বানিয়ে থাকি। আজকে তোমাদের সাথে আমি কিভাবে চিলি চিকেন বানাই সেই রেসিপিটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চিলি চিকেন বানানোর জন্য প্রথমে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে ক্যাপসিকাম কেটে নেব। আমি এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে একটু বড় করেই কেটে নিচ্ছি, কারণ চিলি চিকেন এগুলো বড় করেই দেওয়া হয়। তারপর আমি এখানে কাঁচামরিচ মাঝখান দিয়ে একটু ফালি করে নিব। এখন আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। এজন্য আমি চিকেনের হাড় ছাড়া মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি লবণ, গোলমরিচ গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো, অল্প একটু আদা রসুন বাটা এবং সয়া সস। সয়া সস দেওয়ার কারণে এখানে কিন্তু লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি ডিমের সাদা অংশ। আপনারা চাইলে কুসুমটাও দিতে পারেন, কিন্তু আমি চিলি চিকেনে ডিমের সাদা অংশ ইউজ করি। তারপর সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে এখন দিয়ে দিব হাফ কাপের মতন ময়দা আর হাফ কাপের থেকেও কম কর্নফ্লাওয়ার। তারপর এগুলোকে ভালোভাবে মেখে ঢেকে 10 মিনিটের জন্য রেস্ট রেখে দিব। 10 মিনিট পর আমি একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিব। আর হ্যাঁ, তেলটাকে কিন্তু অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে আমি একটা চামচ দিয়ে একটা একটা করে চিকেন গরম তেলের মধ্যে দিয়ে দিব এবং লো আঁচে চিকেনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। না হলে কিন্তু চিকেনগুলো উপর দিয়ে হয়ে যাবে, কিন্তু ভিতর দিয়ে কাঁচাই থেকে যাবে। চিকেনের এক পাশ লাল হয়ে গেলে আমি চিকেনগুলো উল্টিয়ে দিব। আর এখন আমি চলে যাব চিলি চিকেনের স্পেশাল সস বানাতে। এর জন্য আমি নিয়ে নিচ্ছি সয়া সস, চিলি সস আর হচ্ছে টমেটো সস। এখানে আমি আমার চিকেনের পরিমাণ অনুযায়ী সস নিয়েছি। আপনারা আপনাদের চিকেনের পরিমাণ অনুযায়ী সস ব্যবহার করবেন। তারপর আমি একটা চামচ দিয়ে সবগুলো সস ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেল আমার চিলি চিকেনের স্পেশাল সস। মূলত এই সসটার কারণেই চিলি চিকেন খেতে অনেক বেশি মজার হয়। এইদিকে আমার চিকেনটাও ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা ফ্রাই প্যানে বাটার নিয়ে নেব। আপনারা চাইলে বাটারের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু বাটার দিলে টেস্টটা অনেক বেশি বেটার আসে। এখন আমি দিয়ে দিব রসুন কুচি আর আদা কুচি। চিলি চিকেনের অথেন্টিক টেস্ট পেতে হলে কিন্তু আপনাকে রসুন আর আদা কুচি দিতে হবে। আর যদি আপনাদের কাছে না থাকে তাহলে আদা রসুন বাটাও দিতে পারবেন। আদা ও রসুন কুচিটা যখন হালকা লাল লাল হয়ে আসবে তখন আমি কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে দিয়ে দিব। ও হ্যাঁ, আমি কিন্তু কাঁচামরিচটাও এখানে দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি আমার তৈরি করা সেই স্পেশাল সসটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। তারপর আমি একদম অল্প একটু পানি দিব যাতে পেঁয়াজটা আর হচ্ছে ক্যাপসিকামটা একটু নরম হয়ে আসে, কারণ একদম কাঁচা জিনিস আমি খেতে পারি না। তারপর আমি দিয়ে দিব এখানে ভেজে রাখা চিকেনগুলোকে। চিকেনগুলোকে দিয়ে আমি আবারও 4 থেকে 5 মিনিটের মতো ভালোভাবে নেড়েচেড়ে নিব। তারপর দিয়ে দিব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ চিলি ফ্লেক্স। আপনারা যদি ঝাল কম খান তাহলে চিলি ফ্লেক্সটা অ্যাভয়েড করবেন, কারণ চিলি সসে এমনিতেই ঝাল থাকে। এখন আমি 2 চামচ কর্নফ্লাওয়ার ঠান্ডা পানিতে গলিয়ে চিকেনগুলোতে দিয়ে দিব। আর হ্যাঁ, কর্নফ্লাওয়ার কিন্তু সবসময় ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিতে হয়, না হলে কিন্তু জমাট বেঁধে যায়। এখন আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ সসগুলোতে এমনিতেই লবণ থাকে। এই তো আমার চিলি চিকেন রেডি। আর আমি চিলি চিকেনের সাথে খাওয়ার জন্য ফ্রাইড রাইসও রান্না করেছি। আপনারা চাইলে নামানোর আগে একটু পেঁয়াজ কুচিও দিতে পারেন, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।